রাইস অ্যাপস যারা মোবাইলে সাইন ইন করছেন তারা সকলেই বাংলালিংক সিমে তিন জিবি ফ্রি ইন্টারনেট পাইছেন। সাইন করার পর আমাদের সিমে অবশিষ্ট এমবি মিনিট কিন্তু বন্ধ হয়ে গেছে, এরকম একটা মেসেজ কিন্তু আমাদের সিমে আসছে। আমার নিজেরও এরকম একটা এস এম এস আসছে যে চল্লিশ জিবি ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, রাইস অ্যাপস লগ ইন করার ফলে এরকম হয়েছে। আসলে আমাদের এমবি মিনিট বাংলালিংক কেটে নেয়নি, বাট আমরা দেখতে পারতেছি না। তো আমরা সকল এমবি মিনিট চালাতে পারবো, বিশেষ না হলে ট্রাই করে দেখতে পারেন। আমি নিজেও চালাচ্ছি, শুধু আমাদের সিম থেকে দেখতে পারতেছি না যে কত মিনিট কত এমবি আমাদের সিমে রয়েছে। যদি আপনি এখন রাইস অ্যাপ পার্মানেন্ট বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার অবশিষ্ট M B minute Banglalink SIM company কেটে নেবে, আর চালাতে পারবেন না। আপাতত আপনি রাইস অ্যাপ মোবাইলে রেখে দেন, তাহলে আপনার অবশিষ্ট এমবি মিনিট চালাতে পারবেন। আপনি ট্রাই করে দেখেন, যে ডাটা অন করেন আপনার অবশ্যই চলবে। এমবি মিনিট শেষ হলে তারপর রাইস অ্যাপ বন্ধ করে দিবেন, তারপর সব আগের মতো চালাতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে রাইস অ্যাপ বন্ধ করে দিলে কি আমাদের আগের মিনিট এমবি ফেরত আসবে? যদি আপনি এখন রাইস অ্যাপ বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার সিমে থাকা অবশিষ্ট এমবি মিনিট চলে যাবে, আর ফিরে আসবে না। আর যদি আপনি রাইস অ্যাপ বন্ধ না করেন তাহলে কিন্তু আপনার সিমে থাকা অবশিষ্ট এমবি মিনিট চালাতে পারবেন। এগুলো আপনাদের বাংলালিংক সিম কোম্পানি কেটে নেয়নি, বাট আমরা দেখতে পারতেছি না। আমি নিজেও চালাচ্ছি, আমার সিমের চল্লিশ জিবি ইন্টারনেট বন্ধ হওয়ার একটা মেসেজ আসছিল, কিন্তু আমি চালাতে পারছি। আমার সিমে কোনো প্রকার এমবি নাই, তাও কিন্তু আমি নেট চালাতে পারছি। তো কারণ এই এমবিটি তারা কেটে নেয়নি, বাট আমরা কিন্তু দেখতে পারতেছি না যে রাইস অ্যাপ লগ ইন করার ফলে কিন্তু তারা নির্দিষ্ট একটা কোড দিছে, সেই কোডের মাধ্যমে কিন্তু আমাদের যে মিনিট ব্যালেন্স এগুলো চেক করতে পারি, সেটা হচ্ছে রাইস অ্যাপের। তবে আমরা যে অরিজিনালি বাংলালিংক অ্যাপের মাধ্যমে বাংলালিংক কোড ডায়াল করে যে স্টার পাঁচ হাজার স্টার পাঁচশো হ্যাশ ডায়াল করে যে এমবি চেক করি সেটি কিন্তু আমরা ব্যবহার করতে পারতেছি না, বাট আমরা কিন্তু এমবিটি অবশিষ্ট রয়ে গেছে, আমরা চালাতে পারবো। এই কমেন্ট করতেছে যে ভাই এমবিটি ফেরত আসবে কিনা বা এমবিটি পাবো কিনা। আসলে ভাই যদি আপনি রাইস অ্যাপ ডিলিট করে দেন তাহলে কিন্তু এমবিটি পাবেন না, আর যদি রাইস অ্যাপটি থাকে তাহলে কিন্তু আপনার সিমে অবশিষ্ট এমবি মিনিট বা টাকা সকল কিছু কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।